সো নমস্কার বন্ধুরা, TMS SOUND YouTube চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে এক বন্ধুর বাড়ি হচ্ছে হোমগড় গঙ্গা মেলা মোড়, ঠিক আছে? হোমগড় গঙ্গা মেলা মোড়, যেই বন্ধু স্পিকার অর্ডার দিয়েছিলেন তার জন্য আজকে আবার এসে গেছে SX 300 Mpro 250 ওয়াটের দুটো স্পিকার। তো এই বন্ধু বাড়ির জন্য আবার দুটো স্পিকার নিলেন। দেখুন এই 250 ওয়াটের স্পিকারটা কিন্তু আপনাদের বাজেটের মধ্যে আসছে, তাই আপনারা অর্ডার করুন, আমি দায়িত্ব নিয়ে আপনাদেরকে মাল পৌঁছে দেবো, ঠিক আছে? তো চলুন আনবক্সিং করে, কারণ আমার কাছে এসেছে, আমি ভালো করে চেক আপ করে তারপর পাঠাবো। তো পার্সেল করে আমাদের ঘাটাল থেকে হোমগড় বাস আছে, তো সেই বন্ধুর জন্য কিন্তু স্পিকারটা আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো চলুন একটু আনবক্সিং করে আমার বন্ধুদেরকে দেখিয়ে দিই স্পিকারটা কীরকম। এর আগে যদিও আমি রিভিউ করেছি, তবু দেখিয়ে দিই, কারণ চেক করে নেওয়াটা বেস্ট। কারণ আমার এখানে যদি স্পিকারের কোনো ড্যামেজ থাকে বা এনি প্রবলেম থাকে, সেটা আমি ডাইরেক্টলি কোম্পানির কাছ থেকে চেঞ্জ করে দিতে পারবো। তো এই স্পিকারটার প্রাইস হচ্ছে 4500 টাকা, অর্থাৎ 4500 টাকা জোড়া, মানে দু পিসের দাম 4500 টাকা। তো দেখুন সেই বন্ধুর জন্য এই ভিডিওটা, কারণ বন্ধুর সাথে তো আমার দেখাই হয়নি, জাস্ট ফোনে উনি অর্ডার দিয়েছিলেন, ওনাকে আমি এখান থেকে বাসে পাঠিয়ে দিচ্ছি ওনার অ্যাড্রেসে, ঠিক আছে? তো অবশ্যই আমি নিজেই চেক করে নিচ্ছি। আর অ্যাকচুয়ালি বন্ধুর জন্য এই ভিডিওটা, বন্ধু দেখে নেবে যে হ্যাঁ স্পিকারটা ঠিক আছে কি না। একটু কাটতে হবে, ব্যাস এবার বেরিয়ে যাবে। দেখুন একটা ওষুধ দেওয়া রয়েছে, আর পেপার একটু উপর থেকে দেখো ক্যামেরাম্যান, স্পিকারের পেপার দেখুন একদম খুব সুন্দর, ঠিক আছে? আচ্ছা পেছনের ম্যাগনেটটা দেখিয়ে দিচ্ছি একদম। আচ্ছা যে বন্ধুর জন্য ভিডিও আমি বলে দিচ্ছি, এখানটায় দেখুন দুটো পয়েন্ট রয়েছে, এখানে ছোট্ট করে লেখা আছে প্লাস, এখানটায় লেখা আছে মাইনাস, অর্থাৎ প্লাসটা আপনি রেড যেটা লাল তার আছে সেটা প্লাসে কানেকশন দেবেন, আর একটা মাইনাস এদিকটায়, ঠিক আছে? এটা একটু দেখে কানেকশনটা করবেন, ঠিক আছে? আর এই পেপার ছোট্টর, কিন্তু ম্যাগনেটটা খুব সুন্দর। আর দেখুন লেখা আছে ভয়েস কয়েল 2 ইঞ্চি, মানে 2 ইঞ্চি ভয়েস কয়েল, RMS পাওয়ার 250, পিক পাওয়ার 500, অর্থাৎ 250 ওয়াটের একটা স্পিকার কিন্তু 500 ওয়াট পর্যন্ত লোড নেবে, ঠিক আছে? কোনো চাপ নেই এই টমসে। তো এই ছোট্ট স্পিকারটি বন্ধুর জন্য একদম সব কিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই, ওকে। তো প্যাকেট করে দিচ্ছি, আর একটা আমি চেক করে নিচ্ছি, চেক করে নিয়ে তারপর আমি বন্ধুর উদ্দেশ্যে পাঠিয়ে দেবো, ঠিক আছে? এখানে প্যাকেট করব, আর স্যালোটেপ দিয়ে বন্ধুর ঠিকানা লিখে ঘাটাল থেকে হোমগড় বাস আছে, হোমগড়ে বাসে তুলে দেবো। যদি বন্ধুরা কারো এই স্পিকার প্রয়োজন হয়, ছোটো ছোটো স্পিকার বাড়িতে বাজানোর জন্য, তাহলে আমাকে ডাইরেক্টলি ফোন করুন, ফোন নম্বর ভিডিও এবং ডিসক্রিপশনে থাকছে, আমি আপনাদেরকে যোগাযোগ করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? প্যাক করে দিয়েছি, আর এটাও একটু দেখে দিই, ক্যামেরা একটু সামনে আনো, স্পিকারটা দেখাও। না ঠিক আছে মোটামুটি, এটা খোলার দরকার নেই, বলো না, একটু চাগিয়ে দেখে নিই।
ঠিক আছে, একদম ঠিক আছে, কোনো অসুবিধে নেই। বাস দুটো চেক, দুটো স্পিকার চেকিং কমপ্লিট। এবার আমি স্যালো টেপ দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই স্পিকার কিন্তু কম রেটের মধ্যে খুব ভালো রেসপন্স আছে, কারণ 500 ওয়াট পর্যন্ত পিক পাওয়ার রয়েছে। দেখতে পাচ্ছেন, পার্সেল কিন্তু আমি দিতে যাব, আর বন্ধুর নাম অ্যাড্রেস যেখানটায় লিখে দিয়েছি, ঠিক আছে। ব্যাস হয়ে গেল, গাড়ি বেঁধে নিয়ে আমি এখন চলছি, মানে যাচ্ছি ঘাটাল বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডে গিয়ে আমি এই স্পিকারের প্যাকেট কিন্তু তুলে দেবো। বন্ধু আপনি নামিয়ে নেবেন গাড়ি থেকে আপনার। বাসের ছবি তুলে পাঠিয়ে দিই। হ্যাঁ, টিয়াকাটা, গোয়ালতোড়, রসকুণ্ডু, চন্দ্রকোনা, ক্ষীরপাই, ঘাটাল। ঠিক আছে, এই দাদা দিয়েছে।